তো চলো বন্ধুরা, খুব সহজে খুব অল্প কিছু উপকরণ দিয়ে ধাবা স্টাইলে পালক পনির কীভাবে বানাবে আজ আমি তোমাদের সেটাই দেখাবো। আমার সাথে থেকেও পুরো ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আমি যেমনভাবে দেখাবো ঠিক স্টেপ বাই স্টেপ সেইভাবে করলে একদম ধাবার টেস্ট পাবে তোমার পালক পনিরের। আমি এখানে এক আটি পরিমাণ পালং শাক নিয়েছি। পালং শাকটাকে বেশ ভালো করে বেছে নিয়েছি। তো আমি আজ এটা গোটা গোটা সেদ্ধ করব না, এটা ছোটো ছোটো টুকরো করব, তার জন্য এটা এখন ধুইনি। আর যেহেতু পালক পনির বানাচ্ছি তার জন্য পনির তো লাগবেই। আমার পনির খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এই পালক পনিরটা আমার খুব পছন্দের একটা রেসিপি বলতে পারো, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আর পালক পনিরটা খেতে ভীষণ ভালো লাগে, আর পনির কাটতে আমার তো ভীষণ ভালো লাগে, তাই এই কাজটা যখন করি খুব ভালো লাগে। দেখো পনিরগুলো বেশ ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি আর কিছু গোটা মশলা দিয়েছি, যেমন একটা দারচিনির টুকরো, এক চামচ গোটা জিরে, তিন চারটে মতন ছোটো এলাচ আর এক টুকরো জয়িত্রী দিয়েছি। এটা দেখে বেশ একটা যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি রসুন, আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এগুলো দেখো খুব একটা ছোটো ছোটো করে কাটিনি, কেননা এই সমস্ত কিছু বেশ ভালো করে ভেজে নেওয়ার পর আমি বাটবো। অনেক সময় কি হয়, আমরা পালক পনির বানানোর সময় পালক শাকটাকে সেদ্ধ করে নিই আগের থেকে, তো আমি আজ সেদ্ধ করব না। কেমনভাবে বানাচ্ছি ভিডিওটা দেখতে থাকো। এই আদা, রসুন, পেঁয়াজটা একটু লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর একই সাথে দিয়ে দিয়েছি ছ সাতটা মতন কাজু। একটু কাজুটাকে ভেজে নেওয়ার পর দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, সেটাকেও দেখো আমি ওই চার টুকরো করে নিয়েছি, খুব ছোটো ছোটো টুকরো করিনি, কেননা সব কিছুই তো বাটবো বললাম, তাই আর ছোটো টুকরো করিনি। টমেটোটা যাতে বেশ ভালো করে নরম হয়ে যায় তার জন্য দিয়েছি অল্প একটু লবণ। এরপর দিয়ে দেবো ঢাকা, যাতে করে টমেটোটা আমাদের একটু নরম হয়ে যায়। আচ্ছা, কই বললে না তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আর তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো কমেন্ট করে অবশ্যই জানিও। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা পালং শাকটা। দেখো একদম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, যেহেতু পালং শাকটাকে একটু ভেজে আমি বাটবো আজ। শাকটাকে নরম করে নেওয়ার জন্য বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আগেই যেহেতু লবণ দিয়েছি তাই শাক থেকে অনেকটা পরিমাণ জল বেরোবে, আমাদের আর জল দেওয়ার প্রয়োজন হবে না। আর এখানে দেখো বেশ কিছুটা পরিমাণ ধনেপাতাও নিয়েছি আমি। ধনেপাতাটাও একটু বড় বড় করে কেটে একই সাথে মিশিয়ে নিচ্ছি শাকের সাথে।
এপিট ওপিট উল্টোপাল্টা করার পর এই শাকটা ধনে পাতাটা ঢাকা চাপা দিয়ে দেবো, তাতে করে শাকটা বেশ নরম হয়ে যাবে, শাক থেকে জল বেরিয়ে আসবে আর শাকটা বেশ আমাদের একটু সেদ্ধ হয়ে যাবে। এই যে এই দেখো কতটা পরিমাণ জল বেরিয়েছে, অনেক জল বেরিয়েছে। এই জলটাকে আমাদের ঢাকা চাপা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ একটু সেদ্ধ করে নিতে হবে শাকটাকে, আর জলটাকেও শুকিয়ে নিতে হবে, তাহলেই আমাদের শাকটা রেডি হয়ে যাবে। আর একটু জল জল থাকলে অসুবিধা নেই, তাতে করে শাকটা বাটতে আমাদের সুবিধাই হবে। ব্যাস, এরপর এটাকে কিন্তু নামিয়ে ঠান্ডা করার পর পেস্ট করে নেবে। আবারও কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তোমরা এই পালক পনিরটা সাদা তেলেই রান্না করো, টেস্টটা বেশ ভালো পাবে তাহলে। অল্প একটু লবণ ছিটিয়ে পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি পালক পনির বানানোর সময় হলুদ দিই না, পনিরটা ভাজার সময় একটু সাদা সাদা পালক পনিরের পনিরগুলো থাকলে দেখতে বেশ ভালো লাগে, তাই তোমরা যদি দিতে ইচ্ছুক তো দিতেই পারো। দেখো একটু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পনিরটা তুলে রাখবো। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে। পেঁয়াজটাকে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে লালচে রং ধরিয়ে নিয়েছি। এরপর যে পালক শাক টমেটোর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। একদম স্মুথ পেস্ট বানিয়ে নেবে, যাতে করে না কোনো কিছুই মুখে ঠেকে। বেশ ভালো করে এটাকে একটু কষে নেব যতক্ষণ না এটা একটু শুকনো শুকনো হয়ে আসছে। তারও আগে একটা কাজ আছে, কিছু গুঁড়ো মশলা আমাদেরকে দিয়ে নিতে হবে। এই যেমন হাফ চামচের মতন হলুদের গুঁড়ো আর হাফ চামচের মতন দিয়ে দেবো ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো। সাথে করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো আমি, সেটা কালারের জন্য। কালারটাও তো অবশ্যই প্রয়োজন, দেখতে যেমন ভালো হবে খেতেও সেরকম টেস্ট হবে। আর তাছাড়া যদি দেখতে যদি ভালো না হয় সে খাবার খেতেও ইচ্ছা করে না খুব একটা। ব্যাস, মশলাগুলোকে দিয়ে আবারও বেশ ভালো করে কষে নেব। তার আগে এক চামচ চিনি দিয়ে নিয়েছি টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আগে যেহেতু টমেটোটাকে নরম করার জন্য লবণ দিয়েছি, তাই একটু বুঝে লবণটা দেবে। খুব বেশি লবণ হয়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না। একদম শুকনো শুকনো করে নিয়েছি পালং শাকটাকে। এরপর যে ভেজে রাখা পনিরের টুকরোগুলো সেগুলো দিয়ে নিলাম।
বেশ ভালো করে পনিরটাকে পালক শাকের সঙ্গে বেশ কিছুক্ষণ দিয়ে কষে নেওয়ার পর দিয়ে দিচ্ছি জল। আমরা মধ্যবিত্তরা কোনো কিছুই ফেলি, খুব কষ্ট করেই সমস্ত কিছুটা অর্জন করতে হয়, তাই ফেলতে বেশ কষ্টই হয়। পরিমাণ মতন জলটা দিয়ে নিয়েছি। খুব বেশি জল দেবে না একদমই, কেননা এটা একটু গ্রেভিটা ঘনই হয়। আর দিয়েছি বেশ অনেকটা পরিমাণ বাটার। আমার কাছে ফ্রেশ ক্রিম ছিল না, তোমরা যদি দিতে চাও তো অবশ্যই দিও, টেস্টটা আরও ভালো আসবে। বাটারটাকে পালক পনিরের সাথে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি একটু সামান্য জিরে, শুকনো লঙ্কা, তেল খড়ানো। এটা তোমরা চাইলে স্কিপ করতেই পারো, তো আমার মনে হলো টেস্টটা আরও ভালো আসবে। দাঁড়াও একটু কাছের থেকে তোমাদের দেখায় কেমন কালারটা এসেছে। বেশ দারুণ এসেছে না কালারটা? তো একদম রেডি হয়ে গেছে আমার পালক পনির ধাবা স্টাইলের। এই টেস্টি পালক পনিরটা তোমরা লুচি, পরোটা, লাচ্চা পরোটা, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারো।
আজ এই।
পর্যন্ত দেখা হবে পরবর্তী রেসিপিতে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আসি, টাটা।